বিশাল আকারের অজগর সাপ উদ্ধার হাইলাকান্দিতে। স্থানীয় বাসিন্দারা উদ্ধার হওয়া সাপটি বন বিভাগকে সমঝে দিয়েছেন। জানা গেছে, রাজীব চাষা নামের এক ব্যক্তির ঘর থেকে উদ্ধার হয়েছে এই বিশাল আকারের অজগর সাপটি। সাপটির দৈর্ঘ্য 10 ফুট এবং ওজন প্রায় 12 কেজি। বর্তমানে সাপটি মাটিজুড়ি রেঞ্জের জিম্মায় রয়েছে। বন বিভাগের কর্মচারীরা জানিয়েছেন যে উদ্ধার করা সাপটি লালাছড়া সংরক্ষিত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হবে।
ঘুম থেকে উঠেছিলাম, এই সময় ঘরে দেখছি আমরা, বারান্দাত উঠে আসলে এই সময় আমরা ধরছি।
ঘরের বাইরে না ঘরের ভিতরে ঢুকছিল?
ঘরের সামনে, ঘরের বাইরে মানে বারান্দাতে।
ও, তে ধরিয়া বর্তমানে ফরেস্টারে সমঝাইয়া দেওয়া
হ্যাঁ, হয়েছে? ফরেস্টারে সমঝাই দেওয়া হয়েছে।
কত কিলো হইব সাপটা?
হ্যাঁ, 10 কিলো।
10 কিলো মানে। আচ্ছা, জি, আপনার নাম?
রাজীব চাষা।
জায়গার নাম?
হ্যাঁ, কালাছড়া নরসিংপুর।
নরসিংপুর বাগান।
আজকে সকালে অনুমান 9:30, 9টার সময় ফোন আইছে আমরা ওখানে, যেরকম একটা অজগর সাপ ধরা হয়েছে নরসিংপুর বাগানে। তে সে পাবলিক একজনে ফোন করছে, ফোন করে আমারে কইছে, আমি বলছি, আছে, আমরা তো স্টাফ ডাকিয়ার, এর মধ্যে লালাছড়া থেকে আর রূপাছড়া থেকে দুজন ডাকিয়ে আনছি। আনিয়া তো আমরা পেলাম, সুস্থ সবলভাবেও আছে, পাইয়া এটা ধরিয়া আমরা এখন লইয়া যাইয়ার। আমরা লোনাই বিট কই একটা জঙ্গল রিজার্ভ ফরেস্ট, এটা নিয়ে ছাড়িনি।
কত কিলো হইব সাপটা?
অনুমান 8 থেকে 10 কেজি।
আর লম্বা?
লম্বা তো 8 ফুট।
8 ফুট।
8 ফুট।
আচ্ছা।